Hello বন্ধুরা, আসলে তোমরা সবাই ভালো আছো, আমি একেবারে বিকাশ। তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অনেকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো যে আজকের ভিডিওর কন্টেন্টটা কি। তাও আমি যারা বোঝোনি কিংবা দেখোনি তাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি। কিছুদিন আগে আমি সুমি আর পিন্টুর ঝামেলা নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেই ভিডিওতে বলেছিলাম যে একটা ভিডিওতে ওদের পুরো রোস্ট করা যাবে না, আর তার জন্য আমি আর একটা পার্ট নিয়ে আসবো। তো আজকে সেই পার্টটা, আজকে হচ্ছে সুমি আর পিন্টুর লড়াইয়ের পার্ট টু। তো বেশি না বকে বাট let's start.
এই ড্রেসটা দেখো, অনেকে অনেক রকম রাখতে পারে, বাট আমার খুব প্রিটি লাগছে, তো আমি নিচ্ছি।
এটা তোমার প্রিটি লাগছে, এরকম আমার বাড়িতে অনেক ছেঁড়া ন্যাকড়া আছে, একদিন আসো, দাম দর করো, একেবারে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে তোমাকে দিয়ে দেবো, শুধুমাত্র তোমার জন্য এই অফারটা। আমি এই অফারটা কাউকে দেবো না, তোমার জন্য স্পেশালি অফার। অনেক আছে, অনেক আছে, একবার আসবে তাহলে বুঝতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমার বাড়ি থেকে চলে যাওয়ার মেন কারণ হচ্ছে যে আমি ওকে হাতে নাতে ধরেছিলাম।
যখন বাবু তুমি হাতে নাতেই ধরেছো, তাহলে তুমি পুলিশের কাছে যাও, সোশ্যাল মিডিয়ায় আপলোড করছো কেন? সোশ্যাল মিডিয়ায় কি আদালত যে তুমি এখান থেকে বিচার করবে?
আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে।
ও যখন তোমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে, তাহলে তুমিও টুক করে ওর নাম করে অন্য কোথাও ঘুরতে চলে যাও, হয়ে গেল সুদবার। এটা আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করার কি আছে আমি বুঝি না বাবু।
সেটা কি আমাদের কথায় হবে?
এত বড় নখ লাগাইয়া হাগিস কেমবাইয়া, আর হাগাটাও জ্যাম্বাই তাম্বাই হয়ে গেলি সুসিস কেমবাইয়া।
মানে
ওই জন্যই যেই কদিন হাতেই নখ থায় ওই কদিন আমি হাঁকতেই যাই না।
বলি যখন তুমি হাত ব্যবহার করতে পারছেন না, তাহলে তুমি মেলা থেকে কুড়ি টাকা দিয়ে প্লাস্টিকের হাত নিয়ে এসে সেটাই ব্যবহার করেন, কিংবা আমেরিকানদের মতো কাগজ ছিঁড়ে পিছনটা মুছে নিন। খালি খালি নখের জন্য হাগাটা বন্ধ করার কিছু লয় না।
আগে কত বৃষ্টি যে
ও খুব সুন্দর গান, আর করো না প্লিজ।
ভালোবাসায় মনে।
রিলেশনের মা মাসি করে তোমাদের মন ভরে না যে এত সুন্দর একটা আইকনিক গানটা জি মারছো বসে বসে।
তাও সত্য।
যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য।
না, এই জন্যই তো বলে যে ভাই মেয়েদের কাছ থেকে কোনো জিনিস নিতে নেই, কারণ মেয়েরা ওই জিনিসটা দিয়ে একদিন না একদিন তোমাকে ঠিক খোটা দেবে, সময় বুঝে পুরো কোপ দেবে। কিন্তু সব মেয়ে সমান হয় না, কিছু কিছু মেয়ে ভালো হয়। আর এই কথাটা না বললে এই দিক দিয়ে একটা জুতো, এই দিক দিয়ে একটা জুতো, সামনে দিয়ে একটা জুতো, পিছন দিক দিয়ে একটা জুতো, আমার মাথায় এসে
আমি খারাপ, আমি কুকুরের মতন কারোর কাছ থেকে হাত পেতে ফোন নিয়েছিলাম।
কুকুরের মতো হাত পেতে ফোন নিয়েছিলাম, মানে কুকুররাও এখন ফোন ইউজ করতে পারছে, এটা তো আমার জানা ছিল না।
তাহলে দু
হ্যাঁ, এখনকার কলিযুগে সবকিছুই সম্ভব, কুকুররাও ফোন ইউজ করতে পারবে। কদিন পর দেখবো রাস্তাঘাটে কুকুররা চলছে, কানে ফোন নিয়ে তার গার্লফ্রেন্ডকে কিংবা বয়ফ্রেন্ডকে ফোন করছে। এটাই বাকি আছে জীবনে দেখার, দেখে তারপর যেথায় যাবো যাবো।
দেখো, একটা বাঙালি মেয়ে যখন লাল পাড় সাদা শাড়ি পরে তখন তাকে সত্যিই খুব সুন্দর লাগে, মানে তাকে দেখলে মনে হয় জগতে ওর থেকে সুন্দর নারী আর নেই। কিন্তু ছাপড়িরা সবসময় নিজের ছাপড়ির ট্যাগটা বজায় রাখতে চায়।
পিন্টু, আজকেও কি আমায় ছাপড়ি লাগছে?
ওটা বরাবরই লাগে, ওটা নতুন কিছু আর নাই।
সঠিক বলেছেন।
আর এদেরকে আমি কোনোদিনই বিশ্বাস করবো না, কারণ এরা ঝামেলা করার আগেও get ready with me video বানিয়ে যায়। কে বানায় ভাই, ঝামেলা করতে যাচ্ছি সেটারও ভিডিও।
আচ্ছা, তোমরা কি জানো যে আজকে আমি রেডি হচ্ছি পিন্টুর সঙ্গে ঝামেলা করতে যাওয়ার জন্য?
মুখে পা ভর দেবো।
একটা কথা ভাবছি যে এরা এই সমস্ত ভিডিও আপলোড করে, তো এদের ফ্যামিলির লোক এদের ভিডিও দেখে না? মানে আমি যখন ভিডিও আপলোড করি তো সবার আগে আমার ফ্যামিলির লোকই আমার ভিডিও দেখে, তারপর আউট মানে স্ট্রেঞ্জাররা দেখে। এরা যখন এই সমস্ত ভিডিও আপলোড করে তো এদের ফ্যামিলি দেখে না, দেখে কিছু বলে না যে এই জিনিসটা খারাপ, এই জিনিসটা খারাপ করছিস। মেন কথা হচ্ছে এরা ইনকাম করে বলে এদের সবকিছু ছাড়, এটাই আমার মনে হচ্ছে। চলো আর বেশি কথা বলবো না। এরপরে যদি দেখি এই ভিডিওগুলো প্ল্যানিং করা বা স্ক্রিপ্টেড ভিডিও, তাহলে আমি আবারও চলে আসবো তোমাদের পিছনে লাগার জন্য। আর এরপর যে মূর্তি ধারণ করে আমি আসবো সেটা তোমরা ভাবতেও পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, খুব জলদি দেখা করবো।